রেড ক্রস সোসাইটির থেকে চুল দান কাজ চলছে, এটা ধারাবাহিক কর্মসূচি। আজকে চারজন মহিলা চুল দান করলেন। প্রথমে তিনজন করেছিলেন, আর একজন মহিলা তিনি এসেছেন চুল দান করতে। তো মেয়েদের কেশই হলো বেশ খুব যত্নের জিনিস। অনেক মহিষী মহিলা তাদের মাথার চুল কেটে আমাদের দিচ্ছেন। এই চুলগুলো আমরা পাঠাচ্ছি ক্যান্সার রোগীদের উইগ তৈরি করার জন্যে। রেড ক্রস সোসাইটির এই কর্মসূচি I am a proud hair donor চুলদান কর্মসূচি। বাংলা স্নাতকোত্তর মহিলা মোনালিসা চৌধুরী, মোনালিসা চৌধুরী এখন চুলদান কর। আপনার কেমন লাগছে চুলদান করে? এটা কিভাবে জানতে পারলেন যে চুলদান হয় এখানে?
আমি ফেসবুকে দেখেছি ঘাটাল।
আচ্ছা, এই চুলটা দিয়ে কি তৈরি হবে জানেন তো? কি করা হবে, কেন চুলদান করা হচ্ছে?
ক্যান্সার আক্রান্ত ব্যক্তিদের জন্য।
আমাদের শাইন অ্যান্ড সাইন বিউটি পার্লারের সঙ্গীতা কোনার ম্যাডাম আমাদের এই চুলদানে সহযোগিতা করেন। তিনি বিনা পারিশ্রমিকে এই মেয়েদের মাথার চুল কেটে দেন এবং ড্রেসিং করে দেন, এবং যেটুকু চুল একজন মহিলা দান করতে চাইছেন, ন্যূনতম দৈর্ঘ্য হচ্ছে এক ফুট, সেই চুলের তিনি মাপ করে কেটে দেন এবং আমরা সেটা পাঠিয়ে দিই। তো ম্যাডাম, আপনার কেমন লাগে কাজটা করে?
আমার খুবই ভালো লাগে। আমি চাই আরও মহিলারা আসুক, চুল দান করুক।
আজকে মোট চারজন চুল দিলেন। এখন যিনি চুল দিচ্ছেন তাকে ছাড়া আর তিনজন, শিল্পা মাঝি, আশাপূর্ণা রয় এবং প্রিয়া মণ্ডল দে। এখন চুল দান করছেন মোনালিসা চৌধুরী। এই চারজনকেই আমরা আজকে বর্ণপরিচয় মুক্ত মঞ্চে ঘাটাল বিদ্যাসাগর বইমেলার মঞ্চ থেকে সম্মানিত করব। সম্মানিত করব আমাদের সঙ্গীতা ম্যাডামকেও, যিনি বিনা পারিশ্রমিকে এই চুল কেটে দিয়ে যান, আমাদের সহযোগিতা করেন, তাকেও। চুল কেটে নেওয়ার পর কিন্তু সেটাকে ড্রেসিং করে দেওয়া হয় একটি ভালো করে, যাতে করে চুলের সৌন্দর্য নষ্ট না হয়, তার জন্যে ড্রেসিংটাও কিন্তু করে দেওয়া হচ্ছে। যে চারজন মহিলার চুল আজকে কাটা হলো, তাদের সবাইকে এভাবে ড্রেসিংও করে দেওয়া হয়েছে। আজকে চারজন চুল দান করেছেন, তাদের মধ্যে একজন এখন রয়েছেন আমাদের পাশে। উনি একজন স্নাতকোত্তর, বাংলাতে এম এ পাস করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন চুল দেওয়া যায়, তারপরে উনি চুল দান করতে এসেছেন। ঘাটালেরই বাসিন্দা। আমাদের খুব ভালো লাগছে, শতাধিক মহিলা আমাদের এই চুলদান কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন। আজকে আমরা চারজন মহিষী মহিলাকে পেলাম যারা বিদ্যাসাগর মহাশয়ের আলোয় আলোকিত হয়ে এই চুলদান করতে এসেছেন। তাদের এই চুল থেকে পরচুলা তৈরি হয়। যারা ক্যান্সার আক্রান্ত রোগী, যাদের রেডিয়েশন চলে, তাদের কেমোথেরাপির জন্য চুল উঠে যায় পরচুলা বানানোর জন্য। দেখুন চুলটা কেটে নেওয়া হয়। আপনার চুল এখন কাটছে, আপনার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এই অনুভূতিটা সত্যি আলাদা রকম, কারণ আমরা যদি বাইরেও চুল দিতে যাই তখন একটা যেই লেন্থটা কাটে দেখা যাবে প্রায় একই সমান, নিজের স্টাইল করতে গিয়ে চুলের।
আপনার তো খুব শখের চুল।
কিন্তু এখানে এটা দেওয়ার অর্থে একটা কি নিজের মনে একটা শান্তি থাকে যে আমার এই চুলটা নিয়ে অন্য একজনের কিছু সাহায্যে আসবে, যেটা তার স্বপ্ন, যেটা তার সবটা চলে গেছে, সে যে কদিনই থাকবে সে সেটা ভালোভাবে নিয়ে থাকবে।
আপনার নাম?
আমার নাম প্রিয়া মণ্ডল দে।
প্রিয়া মণ্ডল। ধন্যবাদ আপনাকে।
আমার নাম
আপনি চুল দান করেছেন, কেমন লাগছে চুল দান করে? আপনার এতটা চুল কেটে নিয়েছে, তো আপনার শখের চুল, এটা কষ্ট হচ্ছে তো?
না না, একদমই না, চুল তো আবার বেড়ে যাবে। এটা একজনের কাজে আসবে, আরেকজনের।
আপনার নাম?
আশাপূর্ণা রায়।
আপনার কেমন লাগছে চুল দান করে?
খুব ভালো লাগছে।
এই এতটা চুল আপনার কেটে নিল আজকে এখান থেকে।
না, এটা আমার অনেক দিনের ইচ্ছে ছিল, আজকে তা পূরণ হলো।
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনি চুল দান করতে এগিয়ে এসেছেন। আমরা আপনাদের মঞ্চে সম্মান জানাবো, বর্ণপরিচয় মুক্ত মঞ্চে, আমাদেরও খুব ভালো লাগে। শতাধিক মহিলা এখানে চুল দান করেছেন এবং এই চুলগুলি আমরা পাঠিয়ে দিয়েছি। সেখান থেকে উইক তৈরি হয়েছে, সেই উইক বিনামূল্যে পেয়েছেন অনেকে। ক্যান্সার আক্রান্ত মহিলা যাদের রেডিয়েশন থেরাপি চলছে, তাদের মাথার চুল উঠে যায়, সেখান থেকে উইক বানিয়ে তাদের দেওয়া হয়। এটা খুব একটা ভালো কাজ। যে সমস্ত মহিলারা ঘাটাল মহকুমাতে এই কাজ করছেন, অনেকে এই কাজটির প্রশংসা করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেই বিদ্যাসাগর এলাকার আপনারা মহিলা, যে বিদ্যাসাগর মহাশয় আপনাদের পড়তে শিখিয়েছেন, সমাজে বাইরে বেরোতে শিখিয়েছেন, সেই বিদ্যাসাগর মহাশয়ের অনুপ্রেরণায় আপনারা এই চুল দান করছেন। তবে আপনারা এগিয়ে আসুন, চুল দান করুন, অসহায় মানুষের পাশে দাঁড়ান, ক্যান্সার আক্রান্ত মহিলাদের পাশে দাঁড়ান।
শিল্পা মাঝি, একটু হাতে তালি দেবেন। এনারা চুল দান করছেন বাচ্চাকে সঙ্গে নিয়ে। তিনি কিন্তু একজন হাউস ওয়াইফ, তিনি এসেছেন, চুল দান করেছেন। দীনবন্ধু। পরিশেষে মধ্যে এই যে মানসিকতা সত্যি প্রশংসনীয়। একজন টেকনিশিয়ান, আমরা ওনাকে সম্মানিত করছি।
এখানে এসে আজকে আমি চাই আমার মতো আরও অনেকে আমাদেরকে দেখে যেন এই উদ্যোগ নিজেরা নিজেদের মধ্যে একটা প্রভাব ফেলতে পারে, তো তারাও এসে যেন চুলদান করে, সামাজিক কাজে তারা যেন নিজেদেরকে তুলে ধরে।
ভালো লাগছে চুলদান করে। আমি চাই আরো অনেকেই যেন দিক, এটা একটা মানুষের কাজে লাগবে, তাই খুবই ভালো লাগছে।
এখানে এসে আমাদেরকে দেখে যদি আরও সবাই দেয়, খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগছে মঞ্চে এসে দাঁড়িয়ে এই মহৎ কাজ করতে পেরে। আরো সবাইকে আহ্বান জানাই এই কাজে যেন যুক্ত হতে পারে এবং সবাই মিলে এগিয়ে আসুন, যাতে আরো কিছু মানুষ যেন আপনার সাহায্যে তারা মুখে তাদের মুখে হাসি ফোটে। খুব ভালো।
আমি এখানে আসতে পেরে আমার খুবই ভালো লাগছে। আমি চাই আরও সবাই আসুক, এখানে সবাইকে সহযোগিতা করুক। ধন্যবাদ।
কর্মসূচি প্রায় দু বছর ধরে চলছে। ধন্যবাদ জানাবো Sangeeta Kumar madam, Shine and Shine beauty parlour থেকে। উনি আমরা যখনই ডাকি ওনার কাস্টমার ফেলেও চলে আসে আমাদের হেল্প করার জন্য এবং বিনামূল্যে মহিলা এগিয়ে এসেছেন। আমি খুব আপ্লুত হয়েছি এই কাজটা করতে পেরে। সুযোগ আছে আমাদের, আমার নাম্বার সবার কাছেই আছে, রেড ক্রসেও নাম্বার, শুভদীপের নাম্বার আছে। তো যারা চুলদান করতে চান আমাদের সাথে যোগাযোগ করলে আমরা এই কাজটা আপনার করে দেবো। এবং এর জন্য আপনি একটা সার্টিফিকেট অনলাইনে পাবেন, যে সংস্থা আমরা চুলটা পাঠাই তারা একটা সার্টিফিকেট দেয়, সেটা আপনি মানে শেয়ার করতে পারবেন। তো আপনারা যারা চুলদান করেন, আমার যারা আজকে এখানে দেখছেন বা সংবাদ মাধ্যমে যারা দেখছেন, তারাও এটা শেয়ার করুন। আমরা আশাবাদী আরো অনেক মহিলা ক্যান্সার আক্রান্ত মহিলাদের জন্য চুলদান করবেন। নমস্কার।